দেখুন, এটা একটা ফালতু বেকার একটা হাওয়া তুলেছে, ভাষা সন্ত্রাস একটা গল্প তুলেছে, ফাঁকা কতগুলো বুলি তুলেছে। আমি মনে করি এতে বাঙালিদের জন্য আরো বিপদ বাড়বে। বাইরে বাঙালি অবাঙালি মিলেমিশে সবাই থাকে। রুটি রুজির জন্য ভারতবর্ষের সব জায়গায়, সব রাজ্যে, সব কোণে বাঙালি আছে। এই ভাষা ভাষা করে আপনি যে একটা আতঙ্কের বাতাবরণ তৈরি করছেন, তাতে বাংলা ভাষায় কথা বলে যারা এবং যারা বাঙালি, তাদের জন্য আখেরে আপনি বিপদ ডেকে আনছেন দিদি ভাই। কোথায় ভাষা সন্ত্রাস? বাংলা ভাষায় কথা বলতে পারে কি পারে না সেটা দেখে বাংলাদেশের বাংলাদেশি না এদেশের বাঙালি, সেটা যারা বাইরের রাজ্যের অফিসার, পুলিশ, তারা ব্যর্থ হচ্ছে, তার জন্য প্রতিবাদ হচ্ছে, তার জন্য আপনাকে হস্তক্ষেপ করতে হবে, তার জন্য আপনি যান, গিয়ে বলুন ভুল হচ্ছে আপনাদের, তবে না ফেরতও আসছে। কিন্তু আপনি যে হাওয়া তুলছেন ভাষা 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 সন্ত্রাস, ভাষা সন্ত্রাসের সঙ্গে এটার কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি না। ভাষার সঙ্গে সন্ত্রাস আর বাংলা ভাষার উপরে হামলা, আপনি যেটাকে বলতেছেন ভাষা সন্ত্রাস, ভাষা সন্ত্রাস বলে কোনো কথা ভারতবর্ষে কোথাও চালু আছে বলে আমি মনে করি। কালকে এখানে যদি কেউ বলে যে ভাই হিন্দিতে কথা বলা চলবে না, তাহলে সেটা হবে হিন্দির উপরে সন্ত্রাস। আপনি যা আরম্ভ করেছেন তাতে আগামী দিনে মহারাষ্ট্রের শিবসেনা যদি করে দেয়, করে দেন আপনি নিজেকে তৃণমূলকে, তাতে অবাক হব না। মহারাষ্ট্রের শিবসেনা কি করছে? মারাঠি ভাষায় যে কথা না বললে তার উপরে হামলা করছে। আগামী দিনে আপনার নেতৃত্বে পশ্চিমবঙ্গে যারা বাংলায় কথা না বলবে তাদের উপর হামলা হবে না তো? সে গ্যারান্টি দিচ্ছেন তো? কারণ ভাষা সন্ত্রাস মানেটা কি? যে আপনার ভাষা শেষ কথা, এটা থেকে এইটাই আসবে। ভাষা সন্ত্রাস মানে আপনার ভাষা শেষ কথা, এটা আগামী দিনে প্রমাণের চেষ্টা হবে। এটা আবার মারাঠা মানে মহারাষ্ট্র না হয়ে যায়, যেখানে শিবসেনা দল অমারাঠিদের উপর হামলা করছে। এই পশ্চিমবঙ্গে এই ভাষা সন্ত্রাস ভাষা সন্ত্রাস করে আপনি যে বাতাবরণ তৈরি করছেন, তাতে আপনার দলের নেতা মন্ত্রীরা, তারা তো খুব জ্ঞানী, তারা এইটাকে কেন্দ্র করে অবাঙালিদের উপর না হামলা শুরু করে দেয়, তাদের কাছ থেকে না টাকা কামানো আরম্ভ করে দেয়, আরেক বিপদের জন্ম হয় এই বাংলায়। ভুল হচ্ছে এটা। এইভাবে ভোটের জন্য আপনি আলতু ফালতু কথা বলবেন না, যুক্তি দিয়ে কথা বলবেন। একশো বার বাঙালি বাংলা পশ্চিমবঙ্গের বাঙালিদের নির্যাতন হচ্ছে, একশো বার হচ্ছে, তাদের জন্য আপনি সুরক্ষার ব্যবস্থা করুন, তাদের পাশে গিয়ে দাঁড়ান, প্রশাসনকে কি বলুন দাঁড়াতে। এই তো হরিয়ানা থেকে তথ্য চেয়েছিল, তথ্য আপনার প্রশাসন তাড়াতে দিতে পেরেছে, হরিয়ানা পুলিশ ছেড়ে দিয়েছে, কি করবে? হরিয়ানাতে লক্ষ লক্ষ বাঙালি আছে, দিল্লিতে লক্ষ লক্ষ বাঙালি, চলুন দেখাবেন। দিল্লিতে কয়েকশো দুর্গাপুজো হয়। আপনি জানেন দিল্লি যারা দুর্গাপুজো করে তাদের ভাসান দেওয়ার জল পায় না। আপনার তো বাঙালি, আপনি বলেছেন কোনোদিন দিল্লিতে গিয়ে সেখানকার সরকারকে? আমি বলেছি, হ্যাঁ বলেছি। জানেন দিল্লিতে যে দুর্গা প্রতিমা হয়, সে প্রতিমা ভাসান দেওয়ার জল পায় না। ছোট ছোট নিজেরা তৈরি করেছে খাদের মতন, সেখানে তারপলিন দিয়ে সেখানে ফেলে সেখানে যা করার করা হয়।
যমুনাতে দুর্গাপুজো বিসর্জনের জন্য একটা জায়গা করে ব্যবস্থা করুন। ছট পুজোতে সেখানটায় ছট পুজোর সুবিধা করে দেওয়া হয়, কিন্তু দুর্গা প্রতিমা ভাসানের কোনো সুবিধা দেওয়া হয় না দিল্লিতে। আপনি তাদের পাশে থেকেছেন কোনোদিন? খালি বাঙালি, আপনি নিজে বাঙালি বা ভাষা ভাষা করছেন, আর আপনি বক্তৃতাতেও খামোখা কথা হিন্দি কথা বলতে লেগেছিলেন। হ্যাঁ, হঠাৎ করে এমন হিন্দি বলছেন হিন্দি বালাটা ঘাবড়ে যাবে। আর আপনার ভাষা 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 বাংলা ভাষার সন্ত্রাস শুনে তিনটে অবাঙালি, তারপরে শত্রুঘ্ন সিনহা, কীর্তি আছে, অজ্ঞানে হাসপাতালে চলে গেল ওই মঞ্চ থেকে।